আযহাবু, আযহাবু এর অর্থ হচ্ছে আমি যাই, আমি ঢাকা যাই। আযহাবু ইলা ঢাকা, I go to Dhaka. আসসালামু আলাইকুম। আরবি ভাষায় কথা বলা কিন্তু খুবই সহজ। মাত্র কয়েকটি মেথড ফলো করে আপনি খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্র্যাকটিক্যালি আরবি ভাষায় কথা বলা শেখাবো। আতামান্না বা'দা মুশাহাদাতি হাযাল ভিডিও বিইনায়া আন্নাকা সাতাকদিরু আলা তাহাদ্দুতি বিল-লুগা আল-আরাবিয়্যা বিসুহুলাতিন ইনশাআল্লাহ। হাইয়া নাবদা। তবে প্রথমে বলতে চাই, আপনি যদি মন থেকে আরবি ভাষা শিখতে চান তাহলে আমাদের প্রতিটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং চেষ্টা করবেন প্রতিটি স্ট্রাকচার, প্রতিটি নতুন শব্দ বা প্রতিটি বাক্যকে আপনার যে কোনো নোটপ্যাডে নোট করার, তাহলে পরবর্তীতে খুব সহজে প্র্যাকটিস করতে পারবেন। তো শুরুতে এই বাক্যগুলো লক্ষ্য করুন। আযহাবু, আযহাবু এর অর্থ হচ্ছে আমি যাই। আযহাবু মানে হচ্ছে আমি যাই বা আমি যাচ্ছি। লা আযহাবু, লা আযহাবু মানে হচ্ছে আমি যাই না বা আমি যাচ্ছি না। দেখুন আরবি ভাষা কত সহজ। আপনি যদি ইংরেজিতে বলতে চান আমি যাই, তাহলে আপনাকে বলতে হবে I go, I go, আমি যাই। আর যদি আপনি বলতে চান যে আমি যাচ্ছি, তাহলে বলবেন I am going, I am going. কিন্তু আপনি যদি আরবি ভাষায় বলতে চান আমি যাই বা আমি যাচ্ছি, তাহলে শুধুমাত্র একটি ছোট শব্দ দিয়ে বলতে পারেন, যেমন আযহাবু। আযহাবু মানে হচ্ছে আমি যাচ্ছি। আর যদি বলতে চান আমি যাই না বা আমি যাচ্ছি না, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে I don't go, আমি যাই না। I am not going, আমি যাচ্ছি না। কিন্তু আপনি আরবিতে শুধুমাত্র একটি শব্দে বলতে পারেন লা আযহাবু। লা আযহাবু মানে হচ্ছে আমি যাই না বা আমি যাচ্ছি না। তদ্রূপ আপনি যদি আযহাবু এই শব্দটির আলিফটাকে ফেলে দিয়ে একটি তা যুক্ত করে দিন শুরুতে, তাহলে হয়ে যাবে তাযহাবু, যার অর্থ হচ্ছে you go বা তুমি যাও বা তুমি যাচ্ছ। আর এখানে তাযহাবু, এই তাযহাবু শুরুতে যে তাটা আছে এটাকে ফেলে দিয়ে যদি আপনি নুন যুক্ত করে দিন, তাহলে হয়ে যাবে নাযহাবু। নাযহাবু যার অর্থ হচ্ছে we go, আমরা যাই। তো নাযহাবু, নাযহাবু এর নুনকে ফেলে দিয়ে যদি আপনি এ যুক্ত করে দিন, তাহলে হয়ে যাবে ইয়াযহাবু। ইয়াযহাবু যার অর্থ হচ্ছে সে যায়, হি গোজ, অথবা সে যাচ্ছে, he is going, ইয়াযহাবু। দেখুন আরবি ভাষা কত সহজ, এভাবে কিন্তু আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখন চলুন এই সহজ শব্দ দিয়ে আরবি বাক্য তৈরি করা শিখি। আযহাবু, আমি যাই, ঠিক আছে। এখন এটা দিয়ে আপনি বলতে পারেন আমি মসজিদে যাই, তাহলে বলবেন আযহাবু ইলাল মসজিদি। আযহাবু মানে হচ্ছে আমি যাই, ইলা মানে হচ্ছে দিকে, মসজিদ মানে মসজিদে, অর্থাৎ আমি মসজিদের দিকে যাই। দেখেন কত সহজ। আপনি এই বাক্যটাকে যদি ইংরেজিতে বলতে চান তাহলে দুইটা বাক্য তৈরি করতে হবে, কিন্তু আরবিতে আপনি শুধু একটি বাক্যতেই বলতে পারছেন। তো যারা মনে করে আরবি ভাষা খুবই কঠিন, আমি মনে করি তাদের জন্য এই ভিডিওটি চমৎকার একটি এক্সাম্পল হতে পারে। তো আপনি বলতে পারেন আমি ঢাকা যাই, তাহলে বলবেন আযহাবু ইলা ঢাকা, আযহাবু ইলা ঢাকা, I go to Dhaka. এখন আপনি যদি বলতে চান আমি বাগানে যাই, তাহলে বলতে হবে আযহাবু ইলাল হাদিকাতি, আযহাবু ইলাল হাদিকাতি। হাদিকা শব্দের অর্থ হচ্ছে বাগান। I go to the garden. এখন আপনি যদি বলতে চান তুমি যাও, তাহলে বলতে হবে তাযহাবু। তাযহাবু মানে হচ্ছে তুমি যাও। যেমন তুমি হাসপাতালে যাও, এটাকে বলতে পারেন তাযহাবু ইলাল মুস্তাশফা। তাযহাবু ইলাল মুস্তাশফা, মুস্তাশফা মানে হচ্ছে হাসপাতাল। যাই হোক প্রিয় ভাইরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চান, আপনি যদি ঘরে বসে একদম বেসিক লেভেল থেকে আরবি ভাষা ও ইংরেজি ভাষা শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ঠিক আছে, ঠিক আছে।
সাতাকুনুনা বিখাইরিন বিইযনিল্লাহ। মা'আস সালামা ইলাল লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।